পাকিস্তান, ভারত এবং ম্যাচ রেফারি পাইক্রফট তিনজনকে নিয়ে আলোচনা এবারের এশিয়া কাপে। ভারত পাকিস্তান ম্যাচের আগেও আবারও একই বিষয় উঠে আসলো গণমাধ্যমে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি কর্তৃক প্রকাশিত সূচি অনুযায়ী আজ ভারত পাকিস্তান সুপার ফোরের ম্যাচ। সেখানে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলন আবারও বয়কট করেছে পাকিস্তান ক্রিকেট দল। যদিও এর আগে ইউএইর বিপক্ষে ম্যাচের আগে একটি ফয়সালা করেছিল এসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড, সেখানে পাইক্রফট নিজের দুঃখ প্রকাশ করেছেন। তবে এরপরও সে ম্যাচ খেললেও আজ আবারও পাকিস্তান ভারতের বিপক্ষে নামার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনটি বয়কট করল আগা সালমানের দল। যদিও আরেকটি বিষয় এখানে সামনে আসছে, পিসিবি চাইছিল এন্ডি পাইক্রফটকে একেবারে সরিয়ে দিতে এশিয়া কাপ থেকে। তবে মজার ব্যাপার হলো, পাকিস্তান ইউএইর পর আবারও ভারত পাকিস্তান ম্যাচে রেফারির দায়িত্ব দেওয়া হয়েছে এই জিম্বাবুয়ানকে। তাই হয়তো পাকিস্তান ক্রিকেট দল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনও বয়কট করেছে, এমনটাই ধারণা করছেন ক্রিকেট সংশ্লিষ্টরা।